যাদের ফেসবুকে Views বাড়ছে না, বাড়বে বা কী করে? তোমরা যদি ঠিকভাবে ঠিক ক্যাটাগরিতে যদি ভিডিও আপলোড না করো তাহলে Views বাড়বে কী করে? দেখো কীভাবে আমি ভিডিও আপলোড করি। ফেসবুকে চলে আসলাম, আসার পরে দেখবে প্লাস চিহ্ন আছে উপরে, উপরে প্লাস চিহ্নটা হাত দেবো, হাত দেওয়ার পরে দেখবে রিলস আছে। রিলসের যে ভিডিও, তুমি কী ভিডিও পোস্ট করবে তার জন্য দেখো গ্যালারিতে চলে গেলাম আমি। আমি মোটিভেশন ভিডিও বানাই, তার জন্য হয়তো মোটিভেশন ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখবে
কন্টেন্ট মনিটাইজেশন যাদের।
এবার এটা করার পরে উপরে হ্যাশট্যাগ দেবে, টাইটেল দেবে, ঠিকভাবে মানে কী ভিডিও বানাচ্ছ সেই হিসাবে তোমার টাইটেল দিতে হবে আর হ্যাশট্যাগ দিতে হবে, সেই কারণে তোমার ভিডিও কিন্তু ভাইরাল হবে। আর নিচে দেখো অনেক সেটিং আছে, সেসব সেটিংগুলো কী করে করতে হবে দেখো একটু দেখাচ্ছি। যে শেয়ার টু your story লেখা আছে, এটা স্টোরি সবসময় যেন অন থাকে, আমার অন করা আছে, তোমরা অন করে নেবে। তারপর দেখবে ট্যাগ আছে, ট্যাগ করতে পারো না করতে পারো অসুবিধা নেই। এবারে দেখো how can see this reel, এটা যেন পাবলিক থাকে সরি, তাহলে কিন্তু পাবলিক হবে, না হলে পাবলিক হবে না। ক্লোজ ক্যাপশন আছে নিচে, তারপর সি মোর সেটিং আছে, সি মোর সেটিং করলাম, ক্লিক করলাম, ক্লিক করার পর স্টার্স যেন তাদের অন হয়ে থাকে। আর নিচে দেবে অ্যাড টপিক, তুমি কোন টপিকের মধ্যে ভিডিও বানাচ্ছ, মোটিভেশন বানাতে পারো, যে কোনো ফানি ভিডিও বানাতে পারো, যেটা তুমি ভিডিও পোস্ট করবে সেই হিসাবে এখানে সব কিছু দেওয়াই আছে, সেইটা সিলেক্ট করে সেভ করে নেবে। নেওয়ার পরে এখানে টাইটেলে হ্যাশট্যাগ, নিচে হ্যাশট্যাগ দেবে, হ্যাশট্যাগ দেওয়ার পরে যে কোনো মানে তুমি যে রিলেটেড ভিডিও বানাচ্ছ সেই রকম ধরনের একটা বলে না মানে গোটা চারেক দিতে পারো হ্যাশট্যাগ, আর টাইটেলটা ভালোভাবে দিয়ে দেবে, মানে কোন ক্যাটাগরি তুমি ভিডিও বানাচ্ছ, ঠিক আছে। দেখবে এতে করে তোমার ভিডিওতে ভিউজও আসবে।